আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি একদম বৃষ্টি ভেজা সকাল। কখন থেকে যে বৃষ্টি হচ্ছে আমি বলতেই পারবো না। তো তার মধ্যে এখন এই যে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বসিয়ে দিয়েছি একটু আলু ভাজা। কী করে জানবো বলো যে বৃষ্টি হবে আজকে? কদিন যা গরম গরম করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার জন্যই কালকে রাত্রে কিছুটা জল ঢালা ভাত এরকম রেখে দিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, এখন তো সকালের টিফিনে খেতেই হবে, তার জন্যই এরকম আলু ভাজা বসিয়ে দিয়েছি। কিন্তু ওয়েদারটা বেশ নরম হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার জানো। আর সবারই খাওয়া হয়ে গেছে মোটামুটি, আর আমিও তারপরে স্নান টান সেরে আর এই যে নিয়ে বসে পড়লাম। এই ওয়েদারে একদমই খেতে ইচ্ছা করছে না জল ঢালা ভাত, কিন্তু রয়ে গেছে যেহেতু তাই খেয়ে নিতেই হবে। তো এই যে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাথে আলু ভাজা আর এই দুটো কাঁচা লঙ্কা। এবার রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে শুক্তো, তো তার জন্য এখানে আলু, ডাঁটা, কাঁচকলা, বেগুন সব কেটে নিয়েছি, আর এখানে গরম জলও বসিয়ে দিয়েছি। চলো প্রথমে যে কাজটা সেটা হলো আগে বড়িটা ভেজে নিতে হবে। বড়িটা ভাজা হয়ে গেছে, আর শুক্তোর যেটা মেন মশলা সেটা এবারে করে নেব। এটা হচ্ছে কালো সর্ষে, আর সাথে দেব একটুখানি জিরে। এটা একটু শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে আর মিক্সিতে এটা মিহি পেস্ট করে নেব। আমি যেভাবে শুক্তোটা বানাই আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওইটাও ভাজা হয়ে গেছে মশলাটা, এবারে দিয়ে দিয়েছি কড়ায় সর্ষের তেল, দিয়ে এবার সমস্ত সবজি একটা একটা করে ভেজে নেব। এখানে ডাঁটাটা ভেজে তুলে নিয়েছি, আর দিয়ে দিয়েছি কড়ার মধ্যে কচু। আর তারপর মনে পড়েছে যে আমি করলার উচ্ছেটাই কাটিনি, তারপরেই এখন আবার উচ্ছেটা কেটে নিলাম, যেটা হচ্ছে শুক্তোর মেন জিনিস। এটা না হলে শুক্তো আর হবে না, হয়ে যাবে সবজির ঝোল। আর এই যে সমস্ত ভাজা সবজিগুলো নুন দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে, দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষে, মানে ওই কালো সর্ষে বাটা।
আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ আর স্বাদ মতো নুন আর অল্প একটু মিষ্টি দিয়ে সবজিটাকে সিদ্ধ হতে দেবো খালি। আর শুক্তোতে অনেকেই ঝাল খায় না, কিন্তু আমরা যেহেতু ঝাল খাই, গোটা কয়েক কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। এটা ততক্ষণ হোক। আর এর মধ্যে এই যে উচ্ছেটা এবারে লাস্টে ভেজে নিই। আর এবার দিয়ে দেবো এই ভাজা বড়িগুলো। আর উচ্ছেটা এরকম ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন। ব্যাস, এটা ভাজা ভাজা হয়ে গেলেই তরকারির মধ্যে দিয়ে দেবো। আর তরকারিটাও বেশ অনেকটা হয়েই গেছে ধরতে গেলে। এটা দিয়ে 2 মিনিট খালি ফুটিয়ে নেবো, ব্যাস, তাহলেই শুক্তো রেডি হয়ে যাবে। আর এই যে শুক্তো মোটামুটি রেডি, মোটামুটি না হয়েই গেছে। এবার এটা বন্ধ করে দেবো। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তারপর এই মশলাটা দেবো, যেটা আর কি ওই ভেজে নিয়েছিলাম প্রথমে সেই মশলাটা। এটা এখন বন্ধ করে দিয়েছি, একটু পরে ওই মশলাটা দিয়ে দেবো। বেশ, শুক্তোটা নাবিয়ে রেখেছিলাম, বেশ ঠান্ডা হয়ে গেছে, উপর থেকে একটা সর মতো পড়ে গেছে। খুব ঠান্ডা হয় নাই, তবুও একটু ঠান্ডা হয়ে গেছে। আর এখন ওপর থেকে এই মশলাটা দিয়ে দেবো, ভাজা মশলাটা। আর দিয়ে দেবো একটু ঘি। ব্যাস, শুক্তো একদম সুন্দর খেতে হয়ে যাবে। এই যে শুধু তো শুক্তো হয়নি, এখানে এই যে পুঁটি মাছ আর মোরলা মাছ, এটা একটুখানি শুধু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছি। বলেছিলাম যে একটুখানি সর্ষে দিয়ে করি, না ওই শুক্তোতে সর্ষে দেওয়া হয়েছে তো, তার জন্য আর শুক্তো এই মাছটাতে আর সর্ষে দিইনি। আর এই যে লেবু কেটে নিয়েছি, আর কটা পুঁটি মাছ ভাজাও রেখেছি। এই ভাজা পুঁটি মাছ দিয়ে শুকনো ভাত খেতেও বেশ ভালো লাগে। আর হয়েছে এই যে কুমড়ো ভাজা, আর এই যে মেন জিনিস সেটা হলো শুক্তো। তো চলো এবারে খাওয়া দাওয়াটা করে নিই।